আসসালামু আলাইকুম দর্শক, স্মরণকালের শ্রেষ্ঠ খেলা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আমি মোহাম্মদ আনোয়ার শেখ, ইছামতি টিভি নড়াইল ফেসবুক পেজের পর্দায়। যে খেলায় রাজত্ব করেছিল দীপায়ন গোলদার সহ টাইগার কবির টগর টাইগার। আজকে দীপায়ন গোলদারের কিছু বীরত্ব গাথা রেড দেখাবো আপনাদেরকে। দর্শক দেখতে থাকুন সেই দীপায়ন গোলদারের বীরত্ব গাথা, কিছু রেড দেখছেন। দীপায়ন গোলদার কিন্তু নেচে গিয়ে হেলে দুলে রেড দিচ্ছে। এই মুহূর্তে কিন্তু দেবু ধরেছিল দীপায়ন গোলদারকে, কিন্তু না, দীপায়ন গোলদার বলে কথা, গোল্ডেন বয় বলা হয়ে থাকে দীপায়ন গোলদারকে। কি কারণে আজকে এই রেডের মাধ্যমে আপনারা জানতে পারবেন। দীপায়ন গোলদার রেড দিচ্ছে কিন্তু বালিদা পাচাকড়ি যশোর মনিরামপুর মাঠে। দর্শক, লক্ষ টাকার হাডুডু টুর্নামেন্ট, সেখানে কিন্তু দীপায়ন গোলদার একাই রাজত্ব করে গেলেন। কেন তাকে গোল্ডেন বয় বলা হয় সেটা আপনারা আজকের এই খেলা দেখলেই বুঝতে পারবেন। দীপায়ন গোলদার একের পর এক রেড দিয়ে যাচ্ছেন, একেবারে যেন একাকিত্বভাবে রেড দিয়ে যাচ্ছে। আজকে টাইগার কবির রয়েছে কিন্তু তার সতীর্থ খেলোয়াড়, তাকেও কিন্তু রেড দিতে দিচ্ছেন না। বলতে না বলতে এই হায়না মামুনকে পতন করে সেই ডিগবাজি দিয়ে দর্শকদের বাড়তি একটি আনন্দ দিলেন দীপায়ন গোলদার।